সারা দেশে ছাত্রদের উপরে হামলা, নির্যাতন, এখন হত্যা, আমরা তার প্রতিবাদ করছি। একটু আগে আমরা খবর পেয়েছি রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আবু সাঈদ, ইংরেজি বিভাগের ছাত্র, তাকে হত্যা করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা জায়গায় তারা গুলি করছে, ছাত্ররা গুলিবিদ্ধ হচ্ছে। গতকাল সংবাদ মাধ্যমে দেখেছেন, আজকের দেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর লিড ছবি, গুলি করছে। শেখ হাসিনার এটাতে কোনো লজ্জা হয় না। লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী, পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী পুলিশের প্রহরায় আইন হাতে তুলে নেয়, ছাত্রদের উপরে হামলা করে, গুলি করে, তাতে তাদের কোনো লজ্জা হয় না। ওবায়দুল কাদের সাহেব পরিষ্কার ঘোষণা দিয়ে বলেছেন, ক্যাম্পাসে নাকি কেউ অধ্যত্ত দেখালে ছাত্রলীগ সহ্য করবে না। এই প্রত্যেকটি হামলা, এই প্রত্যেকটি খুনের দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে। তারা পরিকল্পিতভাবে এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের খেলা খেলছে। আঠারো সালে কোটা সংস্কারের দাবি করা হয়েছিল এবং তখনও বলা হয়েছিল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের নিয়ে কোনো বিতর্ক নাই। কিন্তু যখন আপনারা মুক্তিযোদ্ধার জন্য তার নাতি পুতি পরবর্তী প্রজন্ম পর্যন্ত যান, তখন সেটা সংবিধানে যে সকল নাগরিকের জন্য সুযোগের সমতার কথা বলা হয়েছে সেইটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। এইটা মনে হয় একটা রাজনৈতিক প্রকল্প। আপনি একজন রাজাকার, সে রাজাকারই করেছে একাত্তর সালে, রাজাকারের ছেলেও কি মেয়েও কি রাজাকার? এইসব কথা বললে কিন্তু অনেক কিছু টেনে আসবে। কার কোথায় কি আছে, কোন পরিবারে কি, সবই তো চলে আসবে। রাজাকারের নাতিপুতিও রাজাকার, এইটা কোন রকম বিচার? একের অপরাধ বংশ পরম্পরা ধরে চলবে, এইটা হলে হচ্ছে ওনাদের রাষ্ট্রনীতি। জমিদারি মানসিকতা থেকে ওনারা বের হতে পারেন নাই। দেশটাকে যেমন বাবার সম্পত্তি মনে করেন, জমিদারি মনে করেন, এই দেশে তারাই রাজত্ব করবেন, এটাই তারা মনে করে।
আজকে বাংলাদেশে তিপ্পান্ন বছর পার হয়েছে, নাগরিকের সুযোগের সমতার বদলে উনি ওনার রাজনীতি খেলছেন ভোট ছাড়া ক্ষমতায় দেখার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের নাটক। ওই কারণে ছাত্ররা যখন আপনি রাজাকার ও তাদের প্রকারান্তরে তাদের উদ্দেশ্যে বলেছেন, ছাত্ররা তার বিদ্রুপাত্মক জবাব দিয়েছে যে আমরা আন্দোলন করি আর আমাদেরকে রাজাকার বলে। কে বলে? স্বৈরাচার বলে। ওনাদের দলবাজ সাংবাদিক, দলবাজ বুদ্ধিজীবী, অনুগত মোসাহেবরা সবাই নেমে পড়েছেন, বিবৃতি দিচ্ছেন। ছাত্রদের স্লোগান নিয়ে তাদের আপত্তি মিথ্যাচার। তারা স্লোগানের পুরোটা না বলে তারা নাকি নিজেদের রাজাকার বলে।